আমাদের একটা খুব ভালো সুখবর জেলাবাসীর ক্ষেত্রে, সেটা হচ্ছে একটা বড় রাস্তা, যে রাস্তাটা এনএইচএআই করছে, সেটা কিষানগঞ্জ ভায়া বারসই এবং তার সাথে সাথে আমাদের রায়গঞ্জ থেকে সেই রাস্তা বারসই গিয়ে যোগ হবে। অলরেডি সেটার প্রাথমিক পর্যায়ে ডিপিআর তৈরি না, ডিপিআরের কাজ অলরেডি সেই এজেন্সি শুরু করে দিয়েছে।
অবশেষে দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে রায়গঞ্জের সাধারণ মানুষের। রায়গঞ্জ থেকে বিহারের বারসই পর্যন্ত সড়ক যোগাযোগের দাবি বহুদিনের। সাংসদ কার্তিক পালের প্রচেষ্টায় এবারে সেই দাবি পূরণ হতে চলেছে। এই রাস্তা তৈরি হতে চলেছে জাতীয় সড়ক কর্তৃপক্ষের তত্ত্বাবধানে, যাকে ঘিরে খুশির আবহ রায়গঞ্জে। শনিবার রায়গঞ্জের চণ্ডীতলায় নিজস্ব কার্যালয়ে বসে সাংবাদিক বৈঠক করে এই খুশির খবর শোনালেন সাংসদ কার্তিক পাল। তিনি জানান, রায়গঞ্জ লোকসভার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল রায়গঞ্জ বারসই সড়ক পথ। এবারে সেই দাবি পূরণ হতে চলেছে। মোরগ্রাম কিষানগঞ্জ হাই স্পিড করিডোরের অধীনে জাতীয় সড়ক কর্তৃপক্ষ যে রাস্তা তৈরি করবে, সেই প্রকল্পের অধীনে রায়গঞ্জ বারসইয়ের সড়ক যোগাযোগ বাস্তবায়িত হবে। বিগত দিনে সাতাশ নম্বর জাতীয় সড়কের অধীনে এই রাস্তা তৈরির কথা ভাবা হয়েছিল, কিন্তু বর্তমানে একেবারে নতুন প্রকল্পের অধীনে এই রাস্তাটি তৈরি করা হবে। এটা জেলাবাসীর জন্য বিরাট সুখবর। প্রস্তাবিত প্রকল্পে এই রাস্তাটি মোরগ্রাম থেকে শুরু হয়ে পাকুড়, ঝাড়খণ্ড, বাংলা হয়ে বিহারে প্রবেশ করবে। ইতিমধ্যেই প্রাথমিক পর্যায়ে ডিপিআর এর কাজ শুরু করে দিয়েছে বরাদপ্রাপ্ত এজেন্সি। যেহেতু এটি জাতীয় প্রকল্প, এর সাথে তিনটি রাজ্য জড়িয়ে রয়েছে, তাই এক্ষেত্রে জমি নিয়ে কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন সাংসদ।
সেটা হচ্ছে আমার রায়গঞ্জ লোকসভাবাসীর দীর্ঘদিনের একটা দাবি ছিল, সেটা হচ্ছে রায়গঞ্জ বারসই সড়কপথ। এর আগে রায়গঞ্জ বারসই সড়কপথ, যে সড়কপথ আমরা এনএইচ করার চেষ্টা করেছিলাম, আমাদের একটা খুব ভালো সুখবর জেলাবাসীর ক্ষেত্রে, সেটা হচ্ছে একটা রাস্তা, সেই রাস্তা আমাদের কিষানগঞ্জ হচ্ছে ভায়া আমাদের বারসই থেকে একটা বড় রাস্তা, যে রাস্তাটা এনএইচএআই করছে, সেটা কিষানগঞ্জ ভায়া বারসই এবং তার সাথে সাথে আমাদের রায়গঞ্জ থেকে সেই রাস্তা বারসই গিয়ে যোগ হবে। অলরেডি সেটার প্রাথমিক পর্যায়ে ডিপিআর তৈরি না, ডিপিআরের কাজ অলরেডি সেই এজেন্সি শুরু করে দিয়েছে। যে নতুন রাস্তাটা তৈরি হচ্ছে তার নাম Morgram Kishanganj high speed corridor via Barsoi এবং তার সাথে সাথে Raiganj West Bengal Barsoi Bihar road connectivity, এটা দিয়ে এই রাস্তাটা তৈরি হচ্ছে পুরোপুরি। এই যে রাস্তার অর্ডার অলরেডি এটার ডিপিআরের টেন্ডারের অনুমোদন হয়ে গিয়ে এবং সেই ডিপিআর তৈরির এজেন্সি যে কনসালটেন্সি, সে কাজ শুরু করে দিয়েছে। এটা সত্যিই আমাদের জেলাবাসীর কাছে সুখবর, কারণ আমরা এর আগে ভেবেছিলাম আমি যেভাবে চেষ্টা করেছিলাম সেটা ছিল আমাদের এনএইচ টোয়েন্টি সেভেন আমরা এই রাস্তাটাকে জোড়া দিতাম রায়গঞ্জ থেকে বারসই। কিন্তু এই রাস্তাটা, যে রাস্তাটা আমার কাছে এখন অবধি যা খবর, এই রাস্তাটা মোরগ্রাম থেকে পাকুড় হয়ে ঝাড়খণ্ড হয়ে আমাদের বেঙ্গল হয়ে বিহারে ঢুকবে এবং এটা একটা জাতীয় প্রজেক্ট। আশা করি অনেকে অনেক রকমভাবে ভাবতে পারেন জমি হবে না, হ্যান হবে না, ত্যান হবে না, এটা জাতীয় প্রজেক্ট। আমার মনে হয় জাতীয় প্রজেক্ট কেউ আটকানোর সাহস দেখাবে না বা এটা আটকাতে পারবে না। এটা তিনটে স্টেটের ব্যাপার রয়েছে এবং তার সাথে সাথে সত্যিই আমার মানে কি বলবো, রায়গঞ্জবাসী হিসেবে আমরা গর্বিত যে আজকে সেই হাই স্পিড করিডারের সাথে আমাদের রায়গঞ্জ বারসই যোগাযোগটা হয়ে যাচ্ছে, যেটা আমার জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল।
প্রসঙ্গত, রায়গঞ্জ থেকে বারসই পর্যন্ত রেল যোগাযোগ থাকলেও বর্তমানে কোনো সড়ক যোগাযোগ নেই। রায়গঞ্জ থেকে বারসই কিংবা বারসই থেকে রায়গঞ্জে আসার জন্য মানুষকে হাতে গোনা ট্রেনের ওপর নির্ভর করতে হয়। পাশাপাশি রায়গঞ্জের বাহিন অঞ্চলের মাকড়াঘাটে নাগর নদী নৌকোয় পেরিয়ে অনেক কষ্ট সহ্য করে যাতায়াত করতে হয়। বিগত দিনে এই অঞ্চল দিয়ে সড়ক যোগাযোগের জন্য উদ্গৃহীত হলেও বিভিন্ন জটিলতায় তা থমকে যায়। এরপর রায়গঞ্জের সাংসদ হিসাবে কার্তিক পাল নির্বাচিত হওয়ার পর থেকেই তিনি এই প্রকল্প বাস্তবায়নের জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়ে যান। অবশেষে সাংসদের প্রচেষ্টা সার্থক রূপ লাভ করল, তা বলাই যায়। Rctv Sangbad, রায়গঞ্জ।
এখন আপনার প্রিয় রায়গঞ্জ শহরের বুকে মোবাইল এবং নানান ধরনের নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক সামগ্রীর বিশাল সম্ভার। অত্যন্ত সুলভ মূল্যে এই সমস্ত সামগ্রী পেতে আজই আসুন মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। সুরিয়া খৈতান, Kent, Nokia, Oppo, itel, Realme, T series সহ নানান বিখ্যাত কোম্পানির সুপার কালেকশন আপনার মন জয় করবেই। তাই মনের মতো fan, electric iron, geyser, water purifier, sound system, T V, washing machine সহ বিভিন্ন কালেকশন পেতে আজই চলে আসুন রায়গঞ্জ স্টেশনের সম্মুখ ও উকিলপাড়া কমল টকিজ সংলগ্ন সুপার স্টকিস্ট মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Mukti studio and super collection, station road, Mohanbati, Raiganj.
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call zero three five six one three five four one double zero.